সামাজিক দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করার পালন করেছেন আপনি। এখন সময় হয়েছে বৃহত্তর জগতের বিভিন্ন কর্তব্য কর্মে লিপ্ত হবার। হে সহযোদ্ধা, সুখ দুঃখ ও আনন্দের সাথী, কর্মজীবনে আমাদের দায়িত্ব কর্তব্য কখনোই শেষ হয় না। কর্মক্ষেত্রের অবসর আদৌ আমাদের অবসর জীবনের সূচনা নির্দেশ করে না। সমাজকে শোষণ ও দূষণমুক্ত করার সংগ্রামে আমরা সহযাত্রীরা ঐক্যবদ্ধ। একক শক্তি নয়, সামগ্রিক ঐক্য ও সংহতি আমাদের। আমি অনুরোধ করবো কৌশিক দাকে এই স্মারকটাকে প্রদান করার জন্য।
सुनिए ना सौरभ सर, आ जाइए इधर।
ছবিটা
आइए सुमित जी, इधर आ जाइए।
উল্টো হয়ে গেছে। ছবি ছবি কিন্তু ছবি হয়েছে, ছবি স্টিল ছবি, স্টিল ছবি, স্টিল ছবি একটা।
आइए हाँ,
চাকরি জীবনের শেষ, এটা শুধু চাকরি জীবন শেষ, মানে উনি আর কাল থেকে হয়তো অফিসে আসবেন না, কাজ করবেন না ঠিকই, কিন্তু আমাদের সাথে আমাদের সম্পর্ক কোনোদিন শেষ হবে না। ওনার সাথে উনি এখনও আর পরে আসবেন, অবসর নিয়েছেন, একটা সমাপ্তি এই আর কি। যাই হোক, আপনি ভালো থাকবেন। সবাই আপনাকে এই শুভেচ্ছা জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছেন। ব্যাস, এবার আপনারা ম্যানেজারবাবু কিছু বলবেন বাকি।
কলিগ এবং ভাই বন্ধু এরা। নিতুদির সঙ্গে আমার কাজ করা বোধহয় বেশি দিন হয়নি, মাস।
রহমান চলে আয়, ভেতরে চলে আয়।
কাজ করেছি হয়তো যখন ইউনাইটেড ব্যাংকে ছিলাম তখনও করেছি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যখন এই ব্রাঞ্চে এলাম তখনও মাঝে তখন সেকেন্ড কাউন্টারেও কাজ করেছি। শেষের দিকে খুবই ভালো লেগেছে, অসুবিধা কিছু নেই। তবে মিতু দিদি এখন মন হয়তো খারাপ লাগবে, কিন্তু এই যে কথাগুলো বললো সেগুলো সবাই নিজে নিজের অভিজ্ঞতা অনুযায়ী কথা বলেছে। সেই অনুযায়ী আমি বলছি, আপনি দেবেন আজকে একরকম, আর কাল থেকে দেবেন একটা অন্য আলাদা অনুভূতি আসবে, যেটা আমাদের হয়েছিল। ব্রাঞ্চে ঢুকলেই তখন একটা কেমন একটা অন্যরকম লাগে। আজকে যে অনুভূতি নিয়ে আমরা ব্রাঞ্চে ঢুকেছি, কালকে একটা একটা অন্যরকম ইয়ে থাকবে। তবে মন খারাপ করে কিছু নয়, আমার মনে হয় ভালোই থাকবে। আশা করি আপনি নিশ্চয়ই ভালো থাকবেন এবং ভগবানের কাছে একটু প্রেয়ার করি যে আপনি ভালো থাকুন।
সন্ধ্যা। নিতুদির সঙ্গে আমি বোলপুর স্টেশন বাজারে বেশ কিছুদিন একসাথে কাজ করার সুযোগ হয়েছে। একটা কথা বলতেই হয় যে কাজকর্মের ব্যাপার সব রকম থাকে, কিন্তু নিতুদির মতন ধৈর্যশীল, মানে ধৈর্য ধরে আর কি কাস্টমার ডিল করা, এটা আমাদের অনেকেরই সম্ভব হয় না। আমরা কখনো কখনো ধৈর্যচ্যুতি ঘটে, কখনো কখনো কাস্টমারের সঙ্গে একটু আমাদের বাদানুবাদ হয়েই থাকে, কিন্তু আজ পর্যন্ত আমি কোনোদিন দেখিনি যে নিতুদি কারোর সঙ্গে ধৈর্য হারিয়ে কোনো কথা বলেছেন। আর একটা জিনিস আছে ওনার নিয়মানুবর্তিতা, আমি কোনোদিন দেখিনি নিতুদি কোনোদিন ব্রাঞ্চে আমার পরে এসেছেন, মানে আমি একটু শেষের দিকেই আসি, তবু বলছি এমনিতেও আমি কোনোদিন যদি আগেও এসে যাই দেখি নিতুদি ওনার কাউন্টারে বসে গেছেন, এবং সবার কোনোদিনই টাইমের আগে চলে গেছেন বলে আমি জানি না। এক একদিন হয়তো খুব ভিড় থাকে, আমি নিতুদিকে দেখেছি লাঞ্চ এসকেপ করতে, যে জিনিসগুলো মানে লক্ষণীয় এবং সেটা বলার মতো। নিতুদি, আপনার অবসর জীবন খুব ভালো কাটুক, এই বলে আমি শেষ করছি।